আজকে আমরা শিখব সহজ পদ্ধতিতে শামুক আঁকা। একটি কালো রঙের স্কেচ পেন নিলাম, এরপর একটি ছোট্ট গোল করে সে গোলটি কভার করে দিলাম। এরপর ওই ছোট্ট গোলের উপর দিয়ে একটি ডিম্বাকৃতি করলাম। এই ডিম্বাকৃতির দুই পাশ দিয়ে বাঁকানো লাইন টানলাম। এরপর ওই বাঁকানো লাইন দুটি যুক্ত করলাম। এরপর বাম দিকে একটি বাঁকা লাইন টানলাম। এরপর ডান দিকে একটা বড় এবং হেলানো লাইন টেনে লাইনটিকে বাঁকিয়ে নিচের দিকে গোলের মতো করলাম। এরপর ওই গোলের থেকে নিচের দিকে একটু বাঁকা ও একটু হেলানো লাইন টেনে লাইনটি মিলিয়ে দিলাম সোজা করে। এরপর উপরে যে গোল করা হয়েছিল তার গা দিয়ে একটি অর্ধবৃত্ত করে তার ঘাড়ের কাছে মিলিয়ে দিলাম। এরপর মুখের কাছে দুটি গোল গোল করলাম। এরপর এই দুটি গোলের ভিতরে অর্ধবৃত্ত করলাম। এরপর তার নিচে দুটি ছোট গোলাকার করলাম। হয়ে গেল শামুকের চোখ। এরপর আমরা বানাবো মুখ। চোখের একটু নিচে হাসি মুখ করলাম অর্ধবৃত্ত দিয়ে। এরপর বানাবো দুটি সুর। মাথার উপর একটি ডান পাশে ও বাঁ পাশে কিছুটা ছাতার হাতলের মতো করলাম। এখন শামুকটা দেখতে কত সুন্দর লাগছে। তোমরাও তাহলে দেখে দেখে এঁকে ফেলো।